বাংলাদেশে কর ফাঁকি যেন এক অদৃশ্য খেলা, আর এই খেলায় গোলপোস্ট না, পাহারায় কাস্টমস, এক্সাইজ আর ইনকাম ট্যাক্স অফিসাররাই, আর পেছনে ছায়ার মতো দাঁড়িয়ে থাকে ঘুষ আর দুর্নীতির এক অন্ধকার সাম্রাজ্য।
বসে সিদ্ধান্ত দেব, বাট আলোচনার ব্যাপারে আমরা অলওয়েজ পজিটিভ আছি।
জাতীয় রাজস্ব বোর্ড রাষ্ট্রের রাজস্ব সংগ্রহের মূল প্রাণকেন্দ্র, অথচ এখানেই বসে আছেন এমন কিছু কর্মকর্তা যারা আইন নয়, লেনদেনকে প্রাধান্য দেন। অভিযোগ উঠেছে, কর ও শুল্ক আদায়ের নামে প্রতি বছর হাজার কোটি টাকা সরকারের ঘরে না গিয়ে চলে যাচ্ছে অসাধু চক্রের পকেটে। কর ফাঁকি দিতে চান, কোনো সমস্যা নেই, মোটা অঙ্কের ঘুষ দিন, কর কমে যাবে। নইলে আপনার নামে মিথ্যা মামলা, তদন্ত, এমনকি হয়রানির ভয় সব কিছু তৈরি রেখেছে রাজস্ব দফতরের ভেতরের এক দুর্নীতির বাজার। অনেক করদাতা আগাম কর দেন, কেউ কেউ নিয়মের চেয়ে বেশি টাকাও জমা দেন। নিয়ম অনুযায়ী এ বাড়তি টাকা ফেরত দেওয়ার কথা, কিন্তু বাস্তবে এই টাকা ফেরত পেতে দিতে হয় আরও অফিসিয়াল ঘুষ।
তাই এই অচল অবস্থা নিরসনে মাননীয় প্রধান উপদেষ্টার সানুগ্রহ হস্তক্ষেপ কামনা করছি। আমরা আবারও বলতে চাই, আমরা আলোচনায় যেতে চাই। আলোচনার আহ্বান আসলে আমরা অবশ্যই বিবেচনা করব।
অভিযোগ আছে, অনেক সময় বাড়তি টাকার অর্ধেকই চলে যায় কর্মকর্তাদের পকেটে। অভিযোগের ভিত্তিতে যাদের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন তদন্ত চালাচ্ছে তারা হলেন জনাব Kazi Mohammad Ziauddin, commissioner customs excise and V A T, Dhaka পূর্ব; জনাব মোহাম্মদ কামরুজ্জামান, কমিশনার, বেনাপোল স্থলবন্দর; জনাব মোহাম্মদ মামুন মিয়া, উপ কর কমিশনার, সার্কেল সাত, রাজশাহী; জনাব সেহেলা সিদ্দিকা, অতিরিক্ত কর কমিশনার, আয়কর গোয়েন্দা ইউনিট; জনাব লোকমান আহমেদ, কর পরিদর্শক, কর অঞ্চল দুই, ঢাকা। অভিযোগ, রাষ্ট্রের পক্ষে নয়, বরং নিজের লাভের জন্য কাজ করেছেন তারা। শুল্ক ফাঁকি, কর হ্রাসের বিনিময়ে ঘুষ এবং জ্ঞাত আয় বহির্ভূত সম্পদের পাহাড় গড়েছেন এসব কর্মকর্তা। দুর্নীতি দমন কমিশনের তদন্ত চলছে, কিন্তু প্রশ্ন রয়ে যায়, এই চক্র কি আদৌ ধরা পড়বে, নাকি বরাবরের মতোই ধুলোর নিচে চাপা পড়ে যাবে সত্য? জাতীয় রাজস্বের নামে চলছে ব্যক্তিগত রাজত্ব। এখন সময় প্রশ্ন তোলার, সময় জবাবদিহি চাওয়ার। Hello Bangla news desk.